এটা মিথ্যা আশ্বাস। এর আগেও অনেকে আশ্বাস দিয়েছিলেন যে দেশ প্রধান আনবেন, ছটা ছবি বানাবেন, ফান্ড করবেন, কিছু করা হয়নি। আমরা এগুলো আশ্বাস দেবো না। আমরা বলেছি আমরা সরকারের অনেক খাস জমি আছে, সেই খাস জমিকে আমরা সরকারকে, ভূমি মন্ত্রণালয়কে আমরা রিকোয়েস্ট করব যে আমাদের জন্য একটা জায়গা দেন। আমরা কয়বার করবো? এই যে আপনি দেখেন প্যানেল লেখা আছে, আমার কাছে আছে, আমার কাছে সংবিধান আছে এবং আমার কাছে যেটা আচরণবিধি আছে। এখন আমরা শিল্পীরা তো মিলামিশে এতগুলো যদি উঠাইতে হয় উঠাইতে হবে, আমরা ওগুলো যাইনি, আমরা ঠিক আছে মিলেমিশে করি। অনেকে আজীবন লাইফ আছে, লাইফ মেম্বার ছিলেন, তারা নির্বাচন করতে পারেন না। আমরা অনেক কিছু যাতে শান্তির জন্য যাতে একটু বোঝাপড়া বা ছাড় দিয়ে গেছি, ঠিক আছে মিলেমিশে একটা নির্বাচন হোক, শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন হোক। কারণ এবার আমাদের দেশ প্রধান চাচ্ছেন, দেশ প্রধানের নজর নাকি আমাদের নির্বাচনের দিকে, এই জন্য তো আমরা গর্বিত, সম্মানিত, এই জন্য আমরা আরও বেশি সতর্ক। প্রশাসনের প্রত্যেকটা নেতৃস্থানীয় লোক বলতেছেন যে মানে দেশের মানে যিনি দেশ প্রধান তিনি চাচ্ছেন যে শিল্পী সমিতির নির্বাচনটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু সুন্দর হোক। উনি বলছেন এটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল। তো এটা আমরা ইনশাআল্লাহ প্রশাসন চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি এবং সেটা অব্যাহত থাকবে।
মিশা ভাই, যদি বলি আপনাদের প্রতিদ্বন্দ্বী পক্ষ, যদি বলি প্রতিদ্বন্দ্বী প্যানেল, পক্ষ না প্যানেল বলবো, তারা ঘোষণা দিয়েছে যে যদি তারা নির্বাচিত হয় তাহলে শিল্পীদের আবাসিক ব্যবস্থা করবেন, ফ্ল্যাট দেবেন।
জি জি জি
তো আপনাদের এরকম ধরনের বড় ধরনের ঘোষণা আছে কিনা?
তারা ফ্ল্যাট দিবেন। আমি যদি একটু ভুল না করতে কিছু মনে করবেন, একটা ফ্ল্যাটের দাম হচ্ছে মনে করেন বাংলাদেশে যদি আপনি 500 স্কোয়ার 600 স্কোয়ার ফিটের দাম দেন, তো 6 করে 6 7 42, 42 লাখ টাকা বা 40 লাখ টাকা একটা ফ্ল্যাটের দাম পড়বে, বা 40 লাখ টাকা দিয়ে 40 ইন্টু 6 কত হবে? 40 ইন্টু 6, 6 8 48, 48 কোটি টাকা।
আচ্ছা,
কোয়াইট ইম্পসিবল, সম্ভব না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এটা মিথ্যা আশ্বাস। এর আগেও অনেকে আশ্বাস দিয়েছিলেন যে দেশ প্রধান আনবেন, ছটা ছবি বানাবেন, ফান্ড করবেন, কিছু করা হয়নি। আমরা এগুলো আশ্বাস দেবো না। আমরা বলেছি আমরা সরকারের অনেক খাস জমি আছে, সেই খাস জমিকে আমরা সরকারকে, ভূমি মন্ত্রণালয়কে আমরা রিকোয়েস্ট করব যে আমাদের জন্য একটা জায়গা দেন। আর দেশে অনেক শীর্ষস্থানীয় ডেভেলপার আছে, তারা শিল্পী বান্ধব অনেক ডেভেলপার আছে, তাদেরকে আমরা বলবো বিভিন্ন সংগঠনের সাহায্য নিয়ে যে আমাদের যারা ভূমিহীন বা আমাদের যারা যারা বাসস্থান ঢাকায় নেই তাদের যাতে অ্যাটলিস্ট দুইটা রুম, গুচ্ছগ্রাম যেমন সরকার করেছেন না, তো এরকম দুটো রুম একটা কিচেন, এটা আমরা সরকারের কাছ থেকে খাস জমি যদি পাই, আমাদের কঠিন চেষ্টা থাকবে সরকারের কাছ থেকে খাস জমি আদায় করা। এবং ওই সমস্ত যাদের নেই, শুধু আমাদের এই 600 জনের মধ্যে অনেকে তো বাড়ি গাড়ি অনেক কিছু আছে, ফ্ল্যাট আছে, যাদের নেই তাদেরকে বেছে সরকার যদি দেয় তাদেরকে এবং ডেভেলপমেন্ট কোম্পানিকে আওতায় নিয়ে লোন গভর্নমেন্ট কাছ থেকে নিয়ে তাদের হয়তো ছোটো ছোটো আমরা ফ্ল্যাট করে দেওয়ার চেষ্টা করব। আমরা এটা বলেছি সরকার জমি দিতে হবে, ফ্ল্যাট যারা ডেভেলপমেন্ট কোম্পানি আছে, তাদের সাথে আমার নেগোশিয়েট হবে, আমরা চেষ্টা করব, আমরা মিথ্যা কথা বলতে পারবো না।
ভাই লাস্ট কোশ্চেন একটা জানতে চাই, যে আমার সহকর্মী জানতে চাইছিলেন যে আসলে কি সুষ্ঠু হচ্ছে কিনা, আর এখন পর্যন্ত ভোট কতগুলো পড়লো জানলেন কিনা?
কাস্ট হয়েছে।
এখন প্রায় আমরা মনে হয় 165-এর মতো হয়ে গেছে, আমি লাস্ট শুনছি 150 থেকে 200-র মতো হয়ে গেছে।
1.5 শতাধিক
আর এখন পর্যন্ত আমি কোনো কিছু প্রবলেমেটিক কোনো কিছু পাইনি। আর পেলে তো ইনশাল্লাহ আপনার এতগুলো বাংলাদেশের সমস্ত শীর্ষস্থানীয় অনলাইন বলি বা মনে করেন যে চ্যানেল বলি সবাই আছেন, আপনারাই তো বলবেন, আমরা সেটা জেনে যাবো।
ভাই সিনিয়র যারা আছেন তারা কি মুখ ফিরিয়ে নিয়েছেন?
এখন
তাদেরকে তো দেখছি না, অন্যবার কিন্তু
না না, কেন আবুল হায়াত ভাই এসছে, আপনি ওরা 11 জন না, খসরু ভাই এসছে, সিনিয়র, আপনারা হয়তো বা সিনিয়রের লিস্ট কজন আমি বললে আপনি বলতে পারবেন না, বাট আমার মুখ শাবানা আপা বাইরে আছেন, শাবানা আপা বাইরে আছেন, তারপর আমি বলি নাসিমা আপা বাইরে আছেন, আর আরিফুল হক বাইরে আছেন।
আছে, আছে
আগে জানেন বিষয়গুলো, আপনি তো এগুলো জানেনও না। আপনি নির্বাচন আসলে ভাইয়া বিক্ষিপ্ত প্রশ্ন করেন, আমাদের ওই করেন।
দেশের বাইরে
তারপরে আমি বলি মিরানা জামান বাইরে আমেরিকায় আছেন, আমার কাছে শুনে নেন এগুলো, আপনাদের এরকম কেউ বলতে পারবেন না আশা করি কেউ। তন্দ্রা ইসলাম হচ্ছেন হইলে গিয়ে অসুস্থ আছেন, আদাবরে মাকে জিজ্ঞেস করছে খুব অসুস্থ, প্রবীর মিত্র অসুস্থ নড়তে পারেন না, তাহলে আপনি থেকে তথ্য আমার কাছে বেশি। তারপর দেখেন জলি আসছে, রেহানা জলি এসছেন, ভোট দিয়ে গেছেন, আনুমা আসতেছেন, নূর ভাই এসছেন, আবুল হায়াত ভাই এসছেন, টিভি বেতার ফিল্ম সব জায়গার আব্দুল আজিজ ভাই এসছেন, হ্যাঁ জাহিদ হাসান তো ইয়াং সিনিয়র কেন,
কষ্ট করে আসছে, নূর ভাই আসছে।
ইয়াং সিনিয়র।
ভাই
ইয়াং তো আমাদের প্রজন্ম। আচ্ছা যাই হোক, আমাকে একটু প্রশ্নগুলো বুঝে করলে আমি খুঁজে জি ভাই।
না ভাই, লাস্ট আমার হচ্ছে যে যেহেতু নির্বাচন দুটি প্যানেলেই আছে, এবারের নির্বাচন নিয়ে আসলে যদি কোনো কারণে কোনো প্যানেল হেরে যায় বা যারা হারবে তাদের জন্য কোনো মেসেজ থাকবে কিনা?
না না, মানে যদি আমি শুধু একটা কথা বলি, অন্য ব্যাপারটা জানি না, আপনারা সবাই ওয়াকিবহাল যে আমি গতবার হেরেছি, আমি এসে নিজে এসে আমি রিয়াজ কাঞ্চন ভাইকে আমি মালা পরিয়ে দিয়েছি, রাইট, এবং তাকে ওত করিয়ে দিয়ে গেছি। আমার কাছে এটা একটা স্পোর্ট, এটা একটা স্পোর্টে এটা একটা খেলা, যে জিতবে তাকে মালা পরিয়ে দিতে হবে।
খেলা
এই কেস কামারির পক্ষে আমি না, আমি আশা করি ওইরকম কোনো কিছু না হলে কেস কামারি কেন করবো আমরা? যদি মোটামুটি নীতিগতভাবেই ঠিক থাকি আমরা, তাহলে আমরা যাব না।
মাইক্রোফোন তোমার নাম
যদি একেবারে উল্টাপুল্টা কোনো কিছু, তখন আমরা কোনো কিছু ভাববো। কিন্তু আমি I don't believe in case কামারি।
thank.
আমি চাই অবাধ সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন। এজন্য আমি আপনাদের আমাদের সবাইকে নিয়ে আমি একটা স্লোগান দিয়েছি, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমার সাথে বলেন, আমরা সবাই জাগ্রত হোক বিবেক। That's all, thank you.
কিন্তু ভোট কেনার অভিযোগ ছিল।
এটা আজীবন থাকবে ভাই, এটা ওয়ার্ল্ড যত পৃথিবী যতদিন
জাতীয় নির্বাচন এই থাকে
যেদিন থেকে মনে করো যে এরকম করে ভোটের প্রথা আসছে, তখন থেকে এগুলো আসছে।
না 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 বলতে তো বলবে না,
এটা বলে লাভটা কি?
এবার প্রচুর গণমাধ্যম ঢুকেছে নামে বেনামে, তো এই এত গণমাধ্যমের কি দরকার?
এটা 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 একেবারে এটা
এটা তো নির্বাচন কমিশন
এটা আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
নির্বাচন কমিশনের ব্যাপার আমি বলতে পারি না। আমি এই ব্যাপারে তুলনামূলকভাবে তো অনেক কম দেখছি ইনশাল্লাহ। তুলনামূলকভাবে তো অনেকেই গতবারে যে ছিল তাই না, এভাবে আমি আশা করি যে এবার গতবার চেয়ে এবার যারা অন্তত স্বীকৃত, যে যমুনা দেখছি, 24 দেখছি, চ্যানেল I দেখছি, এই যে সময় টিভি দেখছি, এসআই দেখছি, ATN দেখছি, আল্লাহ দিলে যারা যারা আছে আমি মনে করি তো অনেকে আছে, আমার নাম সরি ৭১ আছে, ইন্ডিপেন্ডেন্ট আছে, অনেকে আছে, সরি দু একটা না বললে মাফ করে দিন, সবাই আছে।
আচ্ছা কমে গেছে, আসলে কম আছে, বাইরে সব কুত্তা কথা। Thank you thank you thank you.